ত্রিপুরা সরকার ভার্সেস ত্রিপুরার বেকার চাকরি প্রার্থী। চাকরি হয়েছে, পরীক্ষা হয়েছে, সরকার থেকে মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে না। বাধ্য হয়ে চাকরি প্রার্থীরা কোর্টে গেল, কোর্টের থেকে রায় দিল কি মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, চাকরির প্রক্রিয়া বাদ করা যাবে না। কিন্তু সরকার কি করেছে? চাকরির প্রক্রিয়াই বাদ করে দিয়েছে, চাকরির প্রক্রিয়াই বাদ করে দিয়েছে। কিন্তু হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট থেকে কী বলেছে যে না, এইভাবে চাকরি প্রস্তাব বাদ করা যাবে না, এই চাকরির মেরিট লিস্ট প্রকাশিত করে ভাগ্যবানদের হাতে চাকরির অফার তুলে দিতে হবে। মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে ধরে অর্থমন্ত্রী সবাই অভিনন্দন জানিয়েছে, কংগ্রেস জানিয়েছে, আমরাও অভিনন্দন জানাচ্ছি। কিন্তু অভিনন্দন বা কংগ্রেস যে জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী, এটা একটু দেরি করা হলো না? এই প্রসেসটা 2018-তে কমপ্লিট হওয়ার কথা, 2019-এ কমপ্লিট হওয়ার কথা, কিন্তু মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভা এই চাকরির প্রসেসটাই ক্যান্সেল করে দিয়েছে। এখন আবার জোর গলায় সবাই সবাই অভিনন্দন জানাচ্ছে, স্বাভাবিক অভিনন্দন জানানো দরকার। কিন্তু সরকার কী চেয়েছিল? এই চাকরি প্রসেসটা বাদ করে দেওয়ার। তখন বেকার চাকরি প্রার্থীরা মানে খুবই তারা কি করেছে, অবহেলিত হয়ে গিয়েছে হাইকোর্টে, গিয়েছে সুপ্রিম কোর্টে। তখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট মূলে মেরিট লিস্ট প্রকাশ করতে শেষ পর্যন্ত বাধ্য হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কালকে পোস্ট করেছে, "Congratulation to all successful candidate, recommendation appointment of the TCS TPS." ভালো। মাননীয় অর্থমন্ত্রী বলেছে, রাজ্য সরকারের ধারাবাহিক কর্মসংস্থান পথে আরও একটু উজ্জ্বল সংযোজন। রাজ্য সরকারের ধারাবাহিক কর্মসংস্থান, যদি এই চাকরিটা দেওয়ারই থাকতো তাহলে 2018-19-এ দেওয়া হলো না কেন? তখন কেন ক্যান্সেল করে দেওয়া হয়েছে? এখন সবাই নিজের মহত্ব জাহির করবে, সবাই বলবে যে আমরা দিয়েছি, আমরা সরকার দিয়েছি, আমাদের কর্মসংস্থান, স্বাভাবিক। কিন্তু বেকার চাকরি প্রার্থীরা যে কোর্টে কেস লড়েছে, যে অবহেলিত হয়েছে, যে সংগ্রামটা করেছে, তাদের আমরা স্যালুট জানাই। সুপ্রিম কোর্টকে আমরা ধন্যবাদ জানাই, কারণ সুপ্রিম কোর্ট এবং বেকার চাকরি প্রার্থীদের লড়াইয়ে এই সাকসেসটা এসেছে। আরও সাকসেস আসছে, টিএসআর নিয়োগের রায় বেরিয়ে বেরিয়ে রয়েছে, সেটারও কিন্তু মেরিট লিস্ট আছে। এবং পাশাপাশি কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া কিন্তু ক্যান্সেল হয়েছিল, সেটার বিষয়ে কিন্তু বেকার চাকরি প্রার্থীরা একসাথে সম্মিলিত হচ্ছে। অর্থাৎ আরও প্রচুর চাকরির অফার আসছে। কিভাবে আসছে? হাইকোর্টের রায় মূলে। রাজ্য সরকার ইচ্ছাকৃত নয়, এই চাকরিটা কিন্তু অনিচ্ছাকৃত চাকরি। যদি ইচ্ছাকৃত চাকরি হতো তাহলে এটা ক্যান্সেল করার প্রয়োজনীয়তা ছিল না। রিক্রুটমেন্টটা পুরো প্রসেসটা কমপ্লিট করে 2018-19-এ চাকরি প্রার্থীর ভাই বোনদের হাতে অফার তুলে দিত। চাকরি প্রত্যাশী ভাই বোনদের থেকে জীবন থেকে 6টা 7টা বছর ছিনিয়ে নিয়েছে। এরপর নিজের অর্থ খরচ করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বেকার ভাই বোনরা দৌড়াদৌড়ি করতে হয়েছে। যেখানে চাকরি নেই সেখানে নিজের মা বাবার কষ্টার্জিত অর্থ খরচ করে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন হাইকোর্ট, সুপ্রিম কোর্টে কেস করে নিজের লড়াইয়ে জয় হয়েছে। সুপ্রিম কোর্টে ধন্যবাদ, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনকে ধন্যবাদ।
এখানে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, কেন বলছি আমরা দেখো, এই রিক্রুটমেন্ট প্রসেস অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল 4/2016, 2016 সালের অ্যাডভার্টাইজমেন্ট, তৎকালীন বামফ্রন্ট সরকার অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছিল। 30/4/2016-তে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, যেটা সরকার 9/7/2019-এ এসে ক্যান্সেল করে দিয়েছিল, ক্যান্সেল করে দিয়েছিল পুরো প্রসেসটা, যে আগের সরকার রিক্রুটমেন্ট এভাবে হবে না, ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। তারপর সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছে, রায় হওয়ার ফলে এই অ্যাডভার্টাইজমেন্টের উইন্ডো আবার খুলে গিয়েছে। তারপর 1/9/2025, 2/9/2025, 10/10/2025-এর নোটিফিকেশন মূলে রাজ্য সরকার বাধ্য হয়ে টিপিএসসির মাধ্যমে এই মেরিট লিস্ট প্রকাশ করে ভাগ্যবানদের নাম প্রকাশ করতে বাধ্য হয়েছে। এখানে যে সম্মানিত বিপ্রজিৎ বিশ্বাস, সম্মানিত স্বার্থ কর্মকার, সম্মানিত অফিসার অজিত মিত্র, সম্মানিত বান্টি দাস, সম্মানিত উত্তম কুমার দেব, সম্মানিত কবির ভৌমিক, সোমনাথ রয়, জয়দীপ দাস, সবাই অফিসার, সবাই সম্মানিত, আয়ন ভৌমিক, শাশ্বতী আচার্য, দীপঙ্কর দাস, ওনারা যে প্রথম লিস্টে ওনারা টিসিএস অফিসার পদে পেয়েছে। এরপরের লিস্টে যারা আছে দেবপ্রতিম নাগ, অঞ্জন দেবনাথ, সুরজিৎ শ্যাম, সঞ্জয় চৌধুরী, তারা টিপিএস গ্রেড 2-তে পেয়েছে। তাদের কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা 2016 সালের লড়াইয়ে অনেকটা ধাক্কা খেয়ে এই মানে উপলব্ধিটা অর্জন করতে পেরেছে। হয়তো কিছু ক্যান্ডিডেট যদি কেস না করতো, তাহলে হয়তো এই চাকরিটা যেভাবে রাজ্য সরকার ক্যান্সেল করে দিয়েছে সেভাবেই পড়ে থাকতো। কিছু সাহসী ক্যান্ডিডেট যারা আছে, যারা কেস করেছে এবং টানা 5-6 বছর লড়াই করে এই কেসে জয়ী হয়েছে এবং শেষ পর্যন্ত মুখে হাসি ফুটেছে, অর্থাৎ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা এখানে জয়ী হয়েছে, রাজ্য সরকার এখানে হেরেছে। হারার ফলে, সুপ্রিম কোর্টের ধাক্কার ফলে, সুপ্রিম কোর্টের কথার ফলে রাজ্য সরকার বাধ্য হয়ে মেরিট লিস্ট প্রকাশিত করেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, উনি তো আর ক্যান্সেল করেনি, ওনার সময়কালে ওটা ক্যান্সেল হয়নি, তো ওনাকে ধন্যবাদ জানাই। মাননীয় অর্থমন্ত্রী, <coughs> সরি, অর্থমন্ত্রীকেও ধন্যবাদ জানাই, উনি তখন অর্থমন্ত্রীও ছিল না, আর সম্মানিত মুখ্যমন্ত্রী মানে ডক্টর মানিক সাহা তখন মুখ্যমন্ত্রীও ছিল না। তাদের কংগ্রেস অভিনন্দন, তারা এই যে টিপিএসসির মাধ্যমে চাকরি প্রসেসটা, সুপ্রিম কোর্টের রায়টা খুব দ্রুত কার্যকর করেছে এবং বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মুখে শেষ হাসিটা ফুটিয়েছে এবং তাদের লড়াইকে স্বাগতম জানিয়েছে, তাদের লড়াইকে মানে পজিটিভ বলেছে যে হ্যাঁ, তোমরা সুপ্রিম কোর্টে কেস করেছো, ভালো করেছো, সুপ্রিম কোর্টের কেসের মূল্যে আমরা চাকরিটা দিচ্ছি, তোমরা যদি সুপ্রিম কোর্টে কেস না করতে আমরা চাকরিটা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা হতো না, আমরা তো ক্যান্সেল করে দিয়েছিলাম, তোমরা তোমাদের শেষ আশাটা বাঁচিয়ে রেখেছো, সুপ্রিম কোর্টে কেস করে তোমরা জয়ী হয়েছো, তাই আমরা বাধ্য হয়ে চাকরিটা দিচ্ছি, তোমরা এখন ভালোভাবে চাকরি করবে, ত্রিপুরার এক ত্রিপুরার শ্রেষ্ঠতম উন্নয়নে তোমরা প্রথম সারিতে থাকবে। এই মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে, তোমরা আশা করছি ত্রিপুরা সরকারের বিভিন্ন যে স্কিমগুলো আছে তা জনসাধারণের কাছে খুব শীঘ্রই পৌঁছে দেবে। তোমরা নিজেরাই বঞ্চিত ছিলে, তোমরা নিজেরাই জয়ী হয়ে এসেছো। এখন তোমরা চাকরিতে জয়েন করার পর স্বচ্ছ এবং তোমরা ভালোভাবে যে অফিসার স্কেলের পোস্টগুলো আছে সেগুলো তোমরা ঠিকঠাকভাবে পরিচালনা করে রাজ্য সরকার উন্নয়নে কাজ করবে, এটাই আশা। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.